বন্ধুরা, আজকে তৈরি করছি আমি দুধ পুলি। তার জন্য আমি ফ্রাইং প্যানে কোরানো নারকোল, একটু খোয়া ক্ষীর দিয়ে দিলাম। এরপরে আমি খেজুরে গুড় দিয়ে একটা ভালো দুধ পুলির পুর তৈরি করব। যেমন আমি ভালো করে এটা নারকেলটা নাড়তে থাকবো এবং নারকেলের গুড়টা যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন আমার দুধ পুলির পুর রেডি হয়ে যাবে। এরই মধ্যে আমি দুধ পুলির জন্য চাল গুঁড়ো নিয়ে নিয়েছি, তাতে সামান্য নুন দিলাম। এবার বাটিতে আমি জল গরম করতে দিয়েছি। জলটা ভালোভাবে ফুটলে আমি ওই চাল গুঁড়োর ওপরে ঢেলে দেব এবং দিয়ে একটা চামচের সাহায্যে প্রথমে ভালো করে জলটা মিশিয়ে নেব এবং ভালো করে মিশানো হয়ে গেলে ওটা হাতের সাহায্যে আমি ভালো করে চাল গুঁড়োটা মেখে নেব। চাল গুঁড়োর ডোটা তৈরি হয়ে গেছে। দেখুন, ভালো করে সুন্দর সফট একটা চাল গুঁড়োর ডো তৈরি হয়ে গেছে পিঠের জন্য। এর মধ্যে আমি বাটিতে দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। আমার পুর দেখুন, দুধ পুলির জন্য পুর রেডি হয়ে গেছে, পুরো শুকনো হয়ে গেছে, শুকনো শুকনো সুন্দর কালার এসে গেছে। এর মধ্যে আমি দুধেতে একটু ছোটো এলাচ ও তেজপাতা দিয়ে দিলাম। তারপরে আমি চালের গুঁড়োর ডো থেকে ওখানে একটা বাটির মতো করে তাতে কিছুটা পুর দিয়ে আমি পিঠে তৈরি করে নিচ্ছি। এইভাবে সুন্দর পিঠে করে নিচ্ছি। দেখুন, দুই ভাগ আমি পুরো পিঠেটা করে সুন্দরভাবে এরমভাবে মুড়ে দিলাম। এইভাবে আমি চালগুঁড়ি থেকে আমি পিঠে তৈরি করে নেব। আমার পিঠে দেখুন তৈরি হয়ে গেছে। আমার এখানে দুধ টকবক করে ফুটছে, তার উপরে আমি এক এক করে পিঠেগুলো দিতে লাগবো, পুলি পিঠেগুলো। আমার পুলি দেওয়ার পরে দুধ কিন্তু টকবক করে ফুটবে, এতে দুধের আঁচ কমানো যাবে না। তার মধ্যে আমি একটা স্ট্রেনারে গুড়ের পাটালি ছিল, সেই পাটালিটা আমি চেঁচে নিচ্ছি। দেখুন, দুধ পুলির দুধ কিন্তু ফুটে ওপর দিকে উঠে গেছে, আমার গুড় চাঁচা হয়ে গেছে। এবার এটা ফুটে যখন দেখব পুলিটা বেশ সুন্দর হয়ে এসছে, তার মধ্যে আমি দুধের মধ্যে এবার গুড়টা দিয়ে দেব।
দেখুন টকবক করে দুধটা কি সুন্দর ফুটছে, কিন্তু এতে একটু আমি লবণ দিয়ে দিলাম। কিন্তু পুলি কিন্তু যে দুধে, গরম দুধে দিয়েছি, পুলি কিন্তু একটাকেও ভেঙে যাবে না। দেখুন এত সুন্দর গোটা গোটা সুন্দর পুলি হয়েছে। এটা অনেকে ক্ষীর পুলি বলে বা দুধ পুলি বলি, আমরা তো দুধ পুলিই বলি সাধারণত। আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন খুব সুন্দর খেতে হবে। এটা ভালো হয়ে ফুটে ফুটে এ যখন সুন্দর হয়ে গেল, আমার দুধ পুলি রেডি খাওয়ার জন্য। আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন। আপনাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি ফলো, সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন।